মকসেদুল! মকসেদুল রে!
চাচা, কি হইছে? ডাহান কে?
এ, এডি আয় তো, এডি আয়।
চাচা, মোক ডাহাইলেন কে?
উত্তরে জমিখানের যে আইল কাটা কথা, আইল কি কাটছে কামলায়?
না চাচা, কামলা কাটে নাই।
চল তো, যা দেখি জমিখানের কি অবস্থা।
সেই বন্ধুরা কই, কেন আমি আর সেই আমি নই? আজ অনেক বছর পর খুঁজে ফিরে।
জমিগুলো তো মুই কামলা কইছুং যে আইল কাটবে, কামলা হিনে কাটে নাই, তুই তো কোনো খোঁজ খবরই নেস না।
চাচা, মোর তো মনে নাই, তোমরা বাড়ি যাও, মুই কামলাক ডাকবার যাবাই যাও।
গেল যে আহারে, কই সব কোথায়, আহারে, আহারে, আহা।
ভোলা ভাই, বাড়িত আছেন?
কাই রে ভাই? আরে ভাই, তুই?
ও, একটি আগাও, মুই মকসেদুল। চাচা, যে উত্তরে যে জমিটা আছে, এটা যে আইল কাটার কথা, তুই কি আইল কাটিস নাই?
মোর তো মনে নেই, মাদবর চাচা তো মোক কইছে আইল কাটার কথা। তুই যা, মুই কোদাল ধরে আসবি নাকি?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি আসিস, মুই তাহলে যাই।
রে মকসেদুল, কামলা যে নিছি জমিখানের আইল কাটার জন্যে, কি অবস্থা করিল চল তো একবার যা দেখি আসি।
চলো।
মরাটা মরছে নাকি রে? রে ভোলা, ভোলা রে, এ ভোলা। এ, তুই কামলা যাইত হলু? সেই দিন তো কাটতে গেছুং, তুই কাটিস নাই, আর আজকে আসি ইল্লে অবস্থা করলু, তুই কি কামলা যাইত, হ্যাঁ?
এত খেটর খেটর করেন কে? আমরা কামলা দিই মানুষ নয়?
তোর তো সাহস কম নয়, তুই মোর উপরে কথা কস।
সাহসের কি দেখছিস? সাহসের কি দেখছিস? সাহসের কি দেখছিস, হ্যাঁ?
হ্যাঁ রে, তুই মোরে গায়ের উপরে হাত দে, তোর তো সাহস কম নয়, তোর তো সাহস কম নয়।
ধরি শুনে কি করছিস?
ও বাবা, ও বাবা রে, মরি গেলুম রে। ও বাবা, ও বাবা।
চাচা, কি হইছে রে? কি হইছে রে?
মুই শেষ, মুই মরি গেলুম, মুই মরি গেলুম রে।
ওঠো।
ও বাবা, বাবা রে।